দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। ভাই, এখানে মহাব্বতের বাড়ি কোনটা?
ভাই, এখানে মহব্বত কথা বলছে ফোনে।
চলে গেল। আরে সিকটি স্যার, আসামি তো পালিয়ে গেল। তাই তো দেখি। স্যার, আসামিকে আমি দেখছি, ওই যে ওই ওতে লুকিয়ে আছে ওইখানে। জি। তুমি পিছন দিক দিয়ে ঘুরে ওর কাছে যাও, আমি ওর কাছে এগিয়ে যাচ্ছি। যাও। জি স্যার।
স্যার, ধরছে, ধরছে, আসেন। স্যার, আমাকে ছেড়ে দেন, স্যার, আমাকে ছেড়ে দেন।
কোথায়? এই যে, বল, পালিয়েছি। আসামি, তোমাকে 5 মিনিট সময় দিলাম, মাত্র 5 মিনিট। তুমি তোমার গ্রামে বড় মন্ডল দেখে দেখে আসো। তুমি যে ভাবছো যে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, তা না, তোমাকে ছেড়ে দিলেও সেই অ্যাবিলিটি আছে আমার ধরার। তা তুমি ভাবছো যে তুমি পালিয়ে যাবে, পালালে সোজা তোমার যাও, যাও, দেখে দেখো।
ঠিক আছে স্যার, যাচ্ছি। সাকিব, স্যারদের চেয়ারগুলো দেয়।
ঠিক আছে ভাই, যাচ্ছি।
আমি মন্ডলকে ডাকে নিয়ে আসি। মন্ডল, আপনাকে পুলিশ অফিসার ডাকছে আপনাদের বাগানে।
তুমি যাও, আমি আসছি।
স্যার, মন্ডল আসছে।
কতক্ষণ দেরি হবে? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বসেন, কথা বলেন।
কি? থামেন, থামেন, পুলিশ আমার দেখছে, পুলিশ কি বলে শুনি, তারপর আপনার স্বামীকে দেখছি কি করা যায়। আপনি সাইডে যাই বসেন।
এটা তো মারামারি কেস, এটা তো একটা মার্ডারও না। এই ছোটখাটো বিষয় নিয়ে আবার থানায় কেস করা কি দরকার? আপনার গ্রামে মন্ডল আছেন কি হচ্ছে? আপনারা চাইলে তো এই কেসের সমাধান করতে পারেন।
এরা কি মুন্ডল মানছে মানে? এরা নিজে নিজে মারামারি করে নিজে নিজে কেস করে এসেছে। এরা ওদের বাড়ি করে শিক্ষিত লোক আছে, ওরা যে কেস করা আছে। এরা মূর্খ চাষা ভুষা লোক, আমার কাছে আইসি বিচার দিয়েছে। এরা আইসে কিন্তু করা আসেনি। এই ব্যাপারে আমি কি করতে পারি সেটা?
ওই হুতমা কাজিরা আমার স্বামীকে আমাকে মারি আমার নামে কেস করছে। ওগো স্যার, আমার এত সুন্দর স্বামীটাকে গাল টাল মারি কালো করে দিয়েছে গো। ও পরাণের স্বামী।
কোথায় গেল? আপনি একটু বেশি বকছেন, আপনি যান এখান থেকে, আমরা এখানে দেখতেছি কি করা যায়। যান আপনি যান।
আমরা তো আছি, দেখতে পাচ্ছেন না যে স্যারের সাথে কথা বলছে, আপনি চুপ করে দাঁড়িয়ে থাকেন। আবার কথা বলছে, চুপ করে দাঁড়িয়ে থাকেন।
তাহলে ভাই আমরা যাই।
স্যার আপনি অত্যন্ত ভালো মনের মানুষ, আপনার মতো যদি পুলিশ অফিসার থাকতো এলাকার লোকজন শান্তিতে বসবাস করতো।
তাহলে আমরা গেলাম।
আমি দোয়া করি আপনি যেখানে থাকেন যেন আল্লাহ আপনার ভালো করে।
আসসালামু আলাইকুম।
যান, ওয়ালাইকুম আসসালাম।
চলো গো, তুমি কিছু খাওনি, তোমার মুখটা কালো হয়ে গেছে। তুমি এখন।